আগামী ষোলো তারিখ কোচবিহার লোকসভা আসনের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে মাথাভাঙ্গা দুই নং ব্লকের ঘোকসাডাঙ্গা এলাকায় প্রচারে আসবেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তী সভা মঞ্চ তৈরির কাজ শুরু হয়েছে ইতিমধ্যে। এদিন সভা মঞ্চ তৈরির কাজ দেখতে ঘটনাস্থলে আসেন মাথাভাঙ্গা বিধানসভার বিজেপি বিধায়ক সুশীল বর্মন, জেলা সহসভাপতি মনোজ ঘোষ, জেলা সাধারণ সম্পাদক অভিজিৎ বর্মন, প্রতাপ সরকার সহ অন্যান্যরা।
ঘোকসাডাঙ্গা মিঠুন চক্রবর্তীর জনসভা আছে আগামী ষোলোই এপ্রিল একটার সময়। উনি এখানে জনসভা করার জন্যই আসছেন। ঘোকসাডাঙ্গা ভাওয়াইয়া মাঠ, ঘোকসাডাঙ্গা রাজ্য ভাওয়াইয়া মাঠে মিঠুন চক্রবর্তীর জনসভা। প্রস্তুতি তুঙ্গে, বিপুল সাড়া, জনসমাজে মিঠুনের একটা পরিচয় আছে, অভিনেতা হিসেবে আছে এবং ভারতীয় জনতা পার্টির বলিষ্ঠ নেতৃত্ব হিসাবে আছে। মিঠুন চক্রবর্তীর প্রতি মানুষের বিশ্বাস আছে অগাধ এবং আমরা যা সাড়া পাচ্ছি, এলাকার সমস্ত আবাল বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিতা এই জনসভায় যোগদান করার আমরা সাড়া পাচ্ছি। যে ভাওয়াইয়া মাঠ আছে, আমার মনে হয় সে মাঠে জায়গা ধরবে না। আমাদের এস এক্স মানে মোটামুটি একটা আইডিয়া তিরিশ হইতে চল্লিশ হাজার মানুষের একটা সমাগম হবে। হেলিকপ্টারই আসবে। এখন হেলিকপ্টার কোথাও হয়তো কুচবিহার টুচবিহার ল্যান্ড করাবে। হ্যাঁ, কুচবিহার থেকে মাথা পুন্ডিবাড়িতে র্যালি আছে, র্যালি করে উনি ঘোকসাডাঙ্গায় ঢুকবেন।
অত দূর থেকে গাড়ি আসি পারি না।
টাকা দেয় নাই, নিয়ে আসছে এরা। সেই টাকা দুইটা হচ্ছে, একটা হচ্ছে মৃগাঙ্কর নিজের বুথ ইয়ে হচ্ছে, ডায়ালিসিস হচ্ছে, ওই বুথের টাকাটা ও নাই।
আরে আজ ওই জায়গাগুলো আছে না, ওই আগে কোনায় কোনায় ভর্তি হয়ে যাবে না, ভালোই লাগে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.